এই সমস্ত শব্দ আম্মাজান খাদিজার ব্যাপারে ব্যবহার করা হয়। আপনার মার সাথে যদি কেউ এই সমস্ত শব্দ ব্যবহার করে, কি করবেন? গালিগালাজ করবেন না? তো একজন গালি দিছে, এক বড় একজন হুজুরে একটা বিশ্রী ভাষায় একটা গালি দিছে, এটারও প্রতিবাদ করতেছে, ওনার গালি দেওয়াটা হয়নি। উনি যত বড় দলের নেতা হোক, উনি যে গালিটা দিছে স্টেজের মধ্যে বসে গালি দেওয়াটা ঠিক হয়নি, এটার প্রতিবাদ করতেছি। তবে গালি দেওয়ার পরে তোমার গাত্রদাহ হইল, আর তোমার দলের লোক যে আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নিয়ে কথা বললো, তুমি কোনো প্রতিবাদ করলা না। তোমার দলীয় লোক করলে তখন সেটা জায়েজ। আমাদের ইসলাম রসুল পর্যন্ত নিতে হইলে সাহাবী লাগবে কি লাগবে না? সাহাবীরা লাগবে, এটা একটা চেইন। সর্বপ্রথম যিনি ইসলামের জন্য সবচেয়ে বেশি কষ্ট, ত্যাগ, তিতিক্ষা স্বীকার করছেন, ওনার নাম হচ্ছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে বেশি ইসলামের জন্য ত্যাগ স্বীকার করছে। পড়াশোনা তো নাই, এখন বলছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েন নাই, যাকাত দেন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই। মুস্তাদরাকে হাকেম, হাদিসের একটা কিতাব আছে, নাম জানে কিনা সন্দেহ, মুস্তাদরাকে হাকেম। এই হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রসুল ইসলাম ধর্ম আসার আগে হেরা গুহায় নির্জনে ইবাদত করতেন। কি ইবাদত করতেন? উনি নফল নামাজ পড়তেন। আয়াত নাজিল করে বললেন, আপনি নামাজ পড়েন, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আপনার রবের নামে আপনি নামাজ পড়েন, রবের নামে কোরবানি করেন। তো নামাজ আগে থেকে না থাকলে রাসূলকে নামাজ পড়ার নির্দেশ কেন দিলেন? নামাজ অবশ্যই আগে থেকে ছিল। ওই মুস্তাদরাকে হাকিমের হাদিসের মধ্যে আছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় সময় রাত্রে রাসূলের সাথে নফল নামাজ পড়তেন। বেটা, নামাজ ফরজ হওয়ার আগেই আমার আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার কলিজার টুকরা নয়নের মণি, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছেন। নামাজ ফরজ হওয়ার পরে বেটা তুমি পারলে একদিন কও যে আমার একটা ফরজ নামাজ কাজা হয় নাই। পারবে কেউ এটা বলতে যে আমার ফরজ নামাজ একটাও ছুটে নাই? অথচ নামাজ ফরজ হয় নাই, তার আগেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করছেন? রাসূলের সাথে নফল নামাজ পড়ছেন, যাকাত দেয় নাই। এখন তো যাকাত, মানে বাস্তব চিত্র বলতেছি, যাকাত হচ্ছে, এখন আমার যাকাত দরকার, যাকাতের টাকা এখন গরিবের কাছে যায় না, যাকাতের টাকা এখন নিজেদের স্বার্থে ব্যবহার হয়। আর আমি হুজুর, আমি 12-14 বছর পরে যদি জাকাতের টাকাটা হালাল না করতে পারি, এই 12-14 বছর পরে কি করছে? ঘোড়া ঘাস কাটলে তো ভালো ছিল। এখন আর জাকাতের টাকা গরিব দুঃখী পায় না, জাকাতের টাকা এখন নিজের ফান্ডে খরচ হয়, নিজের খাতে খরচ হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যাকাত দেয় নাই, এই কথা বলার আগে তোমার এটা বলার দরকার ছিল যে ইসলামের জন্য নিজের সমস্ত মাল ধন সম্পদ খরচ করছেন সর্বপ্রথম যে ব্যক্তি, ওটাই হচ্ছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যার সমস্ত সম্পদ ইসলামের জন্য বিলাইয়া দিছে, তুমি তার ব্যাপারে কিভাবে বলো যে উনি যাকাত দেয় নাই? আচ্ছা, আমার আম্মা, আপনাদের প্রত্যেকের মা, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, 13-14 বছর হওয়ার আগে ওনারা কি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, যাকাত দিছেন? এখন একজন সন্তান দাঁড়ায় বলতেছে, আমার মা ছোটবেলায় থাকতে গায়ে কাপড়ও আছিল না, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, যাকাতও দেয় নাই। ওইটা কি সুসন্তান না কুসন্তান? সঠিক সন্তান না জারজ সন্তান? তো বেটা, নামাজ ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, রোজা, হজ, যাকাত কিছুই ফরজ হয় নাই, তাহলে তুমি বলো কিভাবে আম্মা জান আয়েশা এই সমস্ত কাজগুলো করে নাই? তুমি তোমার সঠিক সন্তানের পরিচয় দিতেছ? আর আম্মাজান খাদিজা কার মা?
এটা কার মা? কোন একটা দলের একক মা নাকি? এটা সবাইয়ের মা। আমাদের গর্জনটা কেন আসতেছে যে একাধিকবার আমরা দেখতেছি এনাদের ব্যাপারে শব্দ চয়ন করা হইতেছে ইনটেক, ভার্জিন শব্দগুলো কি মানুষের সাথে ব্যবহার হয়? আমরা পণ্যের ক্ষেত্রে না বলি এটা ইনটেক, পণ্যের ক্ষেত্রে ব্যবহার হয় এই সমস্ত শব্দ। এই সমস্ত শব্দ আম্মাজান খাদিজার ব্যাপারে ব্যবহার করা হয়। আপনার মার সাথে যদি কেউ এই সমস্ত শব্দ ব্যবহার করে কি করবেন? গালিগালাজ করবেন না? তো একজন গালি দিছে, এক বড় একজন হুজুরে একটা বিশ্রী ভাষায় একটা গালি দিছে, এটারও প্রতিবাদ করতেছে, ওনার গালি দেওয়াটা হয়নি। উনি যত বড় দলের নেতা হোক, উনি যে গালিটা দিছে স্টেজের মধ্যে বসে গালি দেওয়াটা ঠিক হয়নি, এটার প্রতিবাদ করতেছি। তবে গালি দেওয়ার পরে তোমার গাত্রদাহ হইল, আর তোমার দলের লোক যে আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নিয়ে কথা বললো, তুমি কোনো প্রতিবাদ করলা না। তোমার দলীয় লোক করলে তখন সেটা জায়েজ।